আজকে আমরা নামাজের কিছু নিয়ম নীতির উপরে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা পেশ করছি। আপনারা জানেন যে ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে, তার মধ্যে দ্বিতীয়টি হচ্ছে সালাত। আর সালাত সম্পর্কে কোরআনে মজিদে আল্লাহ পাক সাফ করে বলে দিয়েছেন, সালাত হলো কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই ওই সমস্ত ইমানদাররাই সফলতা লাভ করছে এবং করবে যারা তাদের সালাতের ব্যাপারে, নামাজের ব্যাপারে হয় বিনয়ী, বিনয়ের সাথে অত্যন্ত ভয় এবং ভীতির সহকারে যারা সালাত আদায় করে, আল্লাহ পাক তাদের সম্পর্কে গ্যারান্টি দিলেন কদ আফলাহ, নিশ্চয়ই নিঃসন্দেহে তারা সফলতা লাভ করেছে এবং করবে। এই সালাত আল্লাহর জিক্রের জন্য, মহান আল্লাহকে যে আমাদের জিকের স্মরণ আছে, খেয়াল আছে, এ সালাতের মাধ্যমেই এটাকে স্মরণ করিয়ে দেওয়া, এটাকে মনের কাছে নতুন করে জাগ্রত, শানিত এবং বেগবান করে দেওয়া। কোরআন শরীফের মধ্যে আসছে আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্যই তোমরা সালাত আদায় করো, নামাজ আদায় করো। এই জন্যই কোরআন শরীফ সূরা নিসার মধ্যে গেলে দেখা যাবে আল্লাহ পাক সাহেব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার লোকেরা, লা তাকরাবুস সালাতা, তোমরা সালাত তথা নামাজের নিকটও যাবে না, ওয়া আনতুম সুকারা, এমত অবস্থায় যে তোমরা মস্তিষ্কের বিকৃতির মধ্যে আসো, নেশাগ্রস্ত হয়ে আসো, বেখেয়াল হয়ে আসো, খবর নাই। কতক্ষণ দেরি করবে? হাত্তা তা'লামু মা তাকুলুন, যে পর্যন্ত না তোমরা যা বলছো তা বুঝতে পারছো, অর্থাৎ সুস্থতা নিয়ে, সচেতনতা নিয়ে তোমরা নামাজ আদায় করবে, অচেতন অবস্থায়, বেখেয়াল অবস্থায় নামাজ আদায় করবে না। আমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পারি যে ঘুমে আমাদের পেয়ে উঠছে, কোনোরকম ঘুম ছাড়াচ্ছে না, মাথা হেলে দুলে যাচ্ছে অথবা মন এদিক সেদিক করছে, এই অবস্থায় নামাজ নয়। নামাজ পড়ার আগের থেকেই নামাজের প্রস্তুতি নিতে হবে, বিনয়ের সাথে, নম্রতার সাথে, দেহ মনের অবস্থা ভালো, এই সমস্ত দিক আগের থেকেই তৈরি করতে হবে। আগের থেকে নিজেরা এ সমস্ত ঝামেলায় জড়িয়ে নামাজ পড়লে নামাজের মধ্যে একাগ্রতা আসতে পারে না। আর নামাজের মধ্যে যদি একাগ্রতা এবং একনিষ্ঠতা না আসে, একজন সত্যিকার বিরাট বড় মহান সত্তার সামনে আমি দাঁড়িয়ে আছি, সেখানে যদি নামাজ পড়তে সময় খুব তাড়াহুড়ো করি, তারপরে যদি বেখেয়াল হয়ে যায়, ঘুমে যদি অস্থির হয়ে যায়, তো এই অবস্থায় নামাজ পড়লে এই নামাজটা সত্যিকার নামাজ হলো না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা আছেন, একটা লোক, গ্রাম্য মানুষ, সে এসে নামাজ পড়ল। নামাজ পড়ার পর রসুল চায় দেখলেন যে এই লোকটা যে নামাজ পড়ছে, নামাজের মধ্যে এ তাড়াহুড়ো করছে, খুব তাড়াহুড়ো করছে, রুকু খুব দ্রুত, সেজদা খুব দ্রুত দিয়ে সালাম ফিরিয়ে এসে বেরিয়ে যাচ্ছে। নবী আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বললেন, এর যে মানে তুমি ফিরে যাও, নামাজ পড়ো আবার, ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি তো সত্যিকার অর্থে নামাজ পড়োনি। তো লোকটি আবার গেল, নামাজ পড়ে যখন নবীজির পাশ দিয়ে যাচ্ছেন, নবীজি বললেন, এর যে তুমি ফিরে যাও নামাজে, ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি তো নামাজ পড়োনি, তুমি আবার নামাজ পড়ো। লোকটি আবারও গেল, তিনবারে নামাজ পড়ছে একই ধরনের তাড়াহুড়ো করে। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এভাবে নামাজ পড়বে, হ্যাঁ, বিনয় এবং নম্রতার সাথে ঠান্ডা মাথায় রুকু সিজদা দিয়ে তুমি নামাজ পড়বে। তাহলে বোঝা গেল আমরা যে ব্যতিব্যস্ততা হই, সাথে চিন্তা করি যে এটা একটা দায় ঠেকা জিনিস মাথার ঘাড়ের উপরে আছে, মাথার উপরে আছে, এটাকে মাথার থেকে খালাস করতে পারলে বেঁচে গেলাম। হ্যাঁ, অনেকেই এই ধরনের একটা চিন্তাভাবনা করে। তো এটা আমরা এখান থেকে স্পষ্ট বুঝতে পারি নামাজের মধ্যে এই ধরনের তাড়াহুড়ো করার কোনো সুযোগ নাই, ফ্রি মনে নামাজ পড়তে হবে। আজকে যদি আপনাকে ডিসি সাহেব ডাকে, ডিসি সাহেব যতক্ষণ আপনাকে না ছাড়ে ততক্ষণ তো আপনি ওঠেন না। তো ডিসি, মহা ডিসি, তার উপরে মহান মালিকের সামনে আমি দাঁড়ানো, মান নামাজ পড়া মানে মালিকের সাথে কথা হচ্ছে, আমার কথাগুলো তিনি বুঝবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী, এনার নাম হচ্ছে উম্মে সালামা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার নাম হচ্ছে উম্মে সালামা। অনেকে সালমা পড়ে, কিন্তু সালমা শব্দটা এতটা নাই, সালামা হলো নাম, সালামা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ পড়তেন এই প্রসঙ্গ নিয়ে উনি বলতেছেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকতাউ ইউকাত্তাউ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেটে কেটে কেরাআতাহু, তার কেরাত, তার সূরা কেরাতটা কেটে কেটে পড়তেন, ইউকাত্তাউ কেটে কেটে পড়তেন, আয়াতান আয়াতান, আয়াত আয়াত করে। আয়াত আরবিতে বলে, বাংলায় আমরা বলি বাক্য। প্রত্যেকটা কোরআন শরীফ সিপারার মধ্যে আয়াত নম্বর দেওয়া আছে। তো আম্মাজান উম্মে সালামা বলেন কেটে কেটে পড়ে কীরকম, তারপরে উনি বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এরপরে উনি থেমে যেতেন। সুম্মা ইয়াকিফু সুম্মা ইয়াকুল, তারপরে উনি বলতেন থেমে যেয়ে তারপরে আবার পড়তেন আর রহমানির রহিম সুম্মা ইয়াকিফু, আর রহমান রহিম বলার পরে ইয়াকিফু ওয়াকফ করতেন, মানে থেমে যেতেন। সুম্মা ইয়াকুল, তারপরে বলতেন মালিকি ইয়াউমিদ্দিন, একই ধরনের এখানে আপনার ওয়াকফ করতেন, ওয়াকফ মানে থেমে যেতেন, নিঃশ্বাস ফেলতেন। এরপরে এইভাবে এক একটা আয়াত, এক একটা বাক্য শেষ করার পরে উনি আপনার থেমে থেমে শ্বাস গ্রহণ করে নতুন করে এরপরে আবার শুরু করতেন। আমরা তাড়াহুড়ো করতে যে এক নিঃশ্বাসে পড়তে পারলে ভালো মনে করি, তো এক নিঃশ্বাসে পড়লে যে ধীর স্থিরতার সাথে যে নামাজ হবে, নবী যে নামাজ পড়লে পড়ে দেখালেন, আমার কথা যেন তিনি বুঝতে পারেন। কোন বেটা ব্যাক্কেল এরকম আছে যে কোনো ঊর্ধ্বতন দায়িত্বশীল, এমনকি ডাক্তারের কাছে গেল থেমে থেমে ধীরে ধীরে আস্তে আস্তে কথা বলে যাতে আমার কথাটা বুঝতে পারে। একদম একেবারে মুখস্থ কবিতা ছড়া পড়ার মতন পড়াটা নামাজের এটা বেমানান, এটা মানায় না। যদিও মুফতি সাহেব বলবেন যে ওনার নামাজ হয়ে গেছে দেখলাম, কিন্তু প্রকৃতপক্ষে নামাজ যে নামাজের দ্বারা আল্লাহর সান্নিধ্য এবং নৈকট্য লাভ করা যাবে, যে নামাজে আল্লাহ খুশি হবেন, যে নামাজের দ্বারা আমার ইহকালীন পরকালীন কল্যাণ এবং মুক্তি নিশ্চিত হবে, সে নামাজ হতে হবে অজুর থেকেই শুরু করে ধীর স্থিরভাবে অজু করতে হবে, যে অজুর কোনো জায়গা যেন শুকনো না। এরপরে মসজিদে ঢুকতে হবে, একবারে ছোট্ট দোয়াটা হলো দোয়া পড়ে ঢুকতে হবে, ডান পাটা আগে দিতে হবে। মসজিদে ঢোকার সময় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, হে আল্লাহ আমার জন্য রহমতের দরজাটা খুলে দেন। আবওয়াব মানে দরজা, রাহমাত মানে আপনার দয়ার দরজাটাকে আমার জন্য খুলে দেন। এরপরে মসজিদে এসে যদি সময় পাওয়া যায় যে ফরজ নামাজ দাঁড়ায় নাই, তাহলে আগে মসজিদের সম্মানার্থে দুরাকাত নামাজ পড়ে নিতে হবে। এটাকে তাহিয়াতুল মসজিদ বলে, মসজিদের সম্মান। এটাকে দুখুলুল মসজিদ বলে, মসজিদে দাখিল হওয়ার পরেই পড়তে হয়। দুরাকাত নামাজ পড়ে আমি ধীর স্থিরভাবে যতক্ষণ মসজিদে বসে থাকবো এতক্ষণ বলেছে যে ফেরেশতারা আমার জন্য মাগফিরাত, গুনাহ ক্ষমার দোয়া চাবেন, আর আল্লাহ তাআলা আমার উপরে রহমত নাজিল করবেন। তাড়াহুড়ো করার কোনো সুযোগ নেই। এই পাঁচ মিনিট দশ মিনিট এখানে আমাকে মহান মালিকের চোখের সামনে ডাইরেক্ট আসি, এটা মনে করে নামাজ অপেক্ষা করতে হবে। নামাজ যখন ইমামের সাথে পড়লে ইমামের দায়িত্ব, আর একলা একলা যখন সুন্নাত নফল বা কোনো কারণবশত ফরজ যদি বাড়িতে পড়ি, তাহলে ধীর স্থিরভাবে পড়ার অভ্যাস করতে হবে। ধীর স্থিরভাবে তার একটা নমুনা আমাদেরকে দেখানো হলো যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলামিন বলার সাথেই আপনার এখানে থেমে যেতে হবে। এরপরে একটু বিলম্ব হয়ে গেল বললো, এরপরে বলতে হবে আর রহমানির রহিম। এইভাবে আপনার সূরা কেরাত পড়ার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এরকম বেশি তাড়াহুড়ো করে, খুব ঘপাঘপ কেরাত হলো, খুব তাড়াহুড়ো করলে রুকু দিল, সিজদা দিল, রসুল বলেন লাউ মাত আলা হালিহি, হাল মানে এই অবস্থায় যদি কেউ মরে যায়, জীবন ভরে নামাজ পড়লো তাড়াহুড়ো করে, এমনকি দুই সিজদার মধ্যে খুব ঠান্ডা মাথায় বসলো না, এই আধা আধি আপনার নয় হতেই নয় বসতেই আবার দ্বিতীয় সেজদা দিল। আপনাকে রুকু দিতে হবে সোজাভাবে। এমন বলেছে যে রুকু যখন দিবে তখন মাথাটা আর মাজাটা, কোমরটা এত সমান সমান থাকবে যে পানি দিলে পানি স্থির হয়ে থাকে। দু একজনে দেখছি হাফ করে মাথা এরকম অর্ধ উঁচা, দু একজন আবার দেখছি বেশি মাথা নিচে, অর্থাৎ কোমরের নিচে নেমে গেছে। এটার সুযোগ নেই। হাদিসের মধ্যে আসতেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে বডিটা আপনার সোজা হয়ে আপনার সেজদা রুকু দিতেন যে পিঠের উপরে যদি পানি ঢেলে দেওয়া হয় তাহলে পানি সমান সমান হওয়ার কারণে এদিক ওদিক গড়িয়ে যেতে চায় না। যখন রুকু দিতেন, রুকু দেওয়ার সময় এই হাত দিয়ে, হাতের এই অঙ্গুলি দিয়ে, আপনার হাতের এই তালু দিয়ে আপনার পায়ের যে গিরা আছে এটাকে ধরতে হবে, এরকম খালি রেখে দিলে হবে না। পুরুষ লোকদের হাতের গিরা এরকম শক্ত করে ধরতে হবে যে অঙ্গুলিগুলো আবার ফাঁক থাকবে। এটা হাদিসেই প্রমাণিত। এই এইভাবে আপনার রুকু করতে হবে। রুকু ধীর স্থিরভাবে আপনার তিনবার সুবহান রব্বিয়াল আযীম, আমি আমার মহান মালিকের তাসবিহ পড়তেছি, তার গুণকীর্তন করতেছি, তার পবিত্রতা বর্ণনা করতেছি। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এটা আপনার কইতে কইতে দেখা গেল আমার রুকুটা ঠিক মতন হয়েছে। এরপরে রুকুর থেকে যখন দাঁড়ানো হয়, এটাকে আরবিতে বলে কওমা, কওমা বলে। কওমা যখন দিবে তখন এতক্ষণ সোজা দাঁড়িয়ে থাকতে হবে যেন আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিজ নিজ জায়গায় চলে গেছে। সোজা কম হইয়া তাড়াহুড়ো করে সেজদা যাওয়ার কোনো সুযোগ নাই। এরপরে এটা ওয়াজিব, এটা সুন্নাত নফল না, সোজা হয়ে দাঁড়াতে হবে। এটাকে বলে তাদিল আরকান। তাদিল আরকান, রোকন খুঁটি, ইসলামের যেটা যেগুলো ধাপ আছে এগুলোকে রোকন বলে। রোকনের বহু বচন হলো আরকান, হ্যাঁ, তাদিল আরকান। এরপরে সেজদায় যখন যাবে, সেজদায় যেয়ে বলেছে সাতটি অঙ্গের পরে সেজদা করতে আমি আদিষ্ট হয়েছি। নবী আলাইহিস সালাম বলেছেন আমি আদিষ্ট হয়েছি। নবী আবার নিজে বলেছেন আমি তোমাদেরকে আদেশ করছি সাতটি অঙ্গের উপরে সেজদা করবে। সাতটি অঙ্গ কি? দুই হাত, দুই হাঁটু, দুই পা। কটা হলো? ছয়টা। এরপর হলো জাবহা, এই কপাল, ললাট, এই সাতটা এই কপালের সঙ্গেই জড়িত করেছে হাদিসে নাক। যতক্ষণ কপাল লাগানো আছে এতক্ষণ নাকটাও লাগানো থাকবে। অনেককে দেখি আপনার কপাল হয়তো লাগছে, নাক লাগেই নেই।
খবরদার, সেজদা দেওয়ার সময় ভালো ভালো বয়স্ক মানুষকেও দেখা যায় পিছনের পাও দুটো উঠে যায়, পাও দুটো মাটির থেকে উঠে গেলে সেজদা হলো না। রাসূল আমার বলেছেন, উমিরতু আন আসজুদা বিসাবআতি আজজাইন, সাত অঙ্গের উপরে সেজদা দিতে আমি আদিষ্ট হয়েছি। আবার মনে রাখবেন, দুইখানা হাত, দুইটি হাঁটু, দুইটি পা, কাজে পা মাটির থেকে উঠাবার কোনো সুযোগ নেই। এরপরে হলো কপাল, কপালের সাথে সম্পৃক্ত হলো নাক। তো সেজদার ব্যাপারেও এরকম খুব ঠান্ডা মাথায় সেজদা দিতে হবে, যেন হাতের এই গিরাটা, হাতের এই যে কনুইটা, এটা যাতে পেটের সাথে না লাগে। নবী আলাইহিস সালাম উদাহরণ দিয়ে বলেছেন, তোমার এই দেহ আর এই হাত যে সেজদা রাখছো, এর মাঝ দিয়ে, এর সাইড দিয়ে, ভিতর দিয়ে যেন একটা ছাগলের বাচ্চা ইচ্ছা করলে বেরিয়ে যেতে পারে। ছাগল এনে দেখানোর দরকার নেই যে বাইরে কিনা, অনুমান করতে হবে যে আমার এই যে দেহ আর এই যে আমার হাতটা আমি রাখছি সেজদায়, এরকম থাকবে না, ফাঁক থাকলে এখান দিকে যেন একটি ছাগলের বাচ্চা বেরিয়ে যেতে পারে। অনেকে আপনার এরকম কেন ভর দিয়ে নেয় এবং বিনা ওজরে এই কনুই এবং এই হাতের এই যে এটা আপনার মাটির সাথে লাগতে পারবে না, এটা উঁচু থাকবে। মনে রাখতে হবে, রুকুর মধ্যে হাতের আঙ্গুলগুলো ছিল আপনার ফাঁকা, সেজদার মধ্যে গেলে হাতের আঙ্গুলগুলো এরকম চেপে যাবে, বুঝে শুনে চেপে যাবে যে হাতের আঙ্গুল নবী আলাইহিস সালাম দেখাইছেন, নিজে করেছেন, হাতের আঙ্গুলগুলো মিশানো থাকবে, হ্যাঁ, হাতের আঙ্গুলগুলো মিশে মিশে থাকবে, দুই কান বরাবর হাত থাকবে, দুই কান বরাবর হাত থাকবে, এত দূরেও নয় আবার কাছেও নয়। হ্যাঁ, এই হাতের আপনার এই কান বরাবর দুটো হাত থাকবে বিছানো, আঙ্গুলগুলো মনে হচ্ছে না কাবার দিকে আছে, এরকম হবে না, ঠিক জাস্ট এরকম কাবার দিকে, হ্যাঁ, কেবলার দিকে হাতের আঙ্গুলগুলো থাকবে। তো আমাদের রুকু হতে হবে ঠান্ডা মাথায় এবং সেজদায় ঠান্ডা মাথায় সেজদা দিয়ে তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা পড়েন তো, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। মহান আল্লাহ তাআলার আমি কি করছি, সুবহান, সুবহান মানে তাসবিহ পড়ছি, গুণকীর্তন করছি, পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ তাআলা সমস্ত দোষ ত্রুটির থেকে তিনি মুক্ত। আমি সেই আল্লাহর গুণগান গাই, সেই মহান আল্লাহর গুণগান গাইতেছি, এটা কমপক্ষে তিনবার। হ্যাঁ, ইমাম সাহেব এমনভাবে পড়বেন যেন মুসল্লিরা, বুড়ো মানুষ, জুয়ান মানুষ সকলে যেন পড়তে পারে, ধীর স্থিরভাবে পড়বেন। আবার লম্বা বেশি করবে না, যাতে নাকি মানুষের কাজের কোনো ব্যাঘাত ঘটে। আর একলা যখন পড়বে তো অনেক লম্বা করে পড়া, এটা অত্যন্ত ভালো কাজ। তাহলে আমরা বুঝলাম যে আমাদের রুকু এবং সেজদা সবগুলো আপনার সঠিকভাবে হতে হবে। হাদিসের মধ্যে আসছে লা সালাতা লিমান লা ইউসিবু আনফুহু মিনাল আরদি মা ইউসিবু বিহিল জুবন, মানে এই কপালটা যেভাবে মাটিতে লেগে আছে এভাবে যদি মাটিতে জায়নামাজের উপরে যদি নাকটা লেগে না থাকে তো লা সালাত, তার সালাতই হলো না, নামাজই হলো না। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন মান তাওয়াদ্দা ফাআহসানা উযুআহু, যে ব্যক্তি সুন্দর করে ওযু করলো, সুম্মা রাহা, তারপরে মসজিদে আসলো, ফা ওয়াজাদান নাস কাদ সাল্লাউ, দেখলো লোকেরা নামাজ পড়ে ফেলছে, লোকেরা দেখলো নামাজ পড়ে বাড়িতে তো ওযু করছে, নিয়ত করছে এখন যে নামাজ পেয়ে যাব, কিন্তু ঘটনা চক্রে দেখলো যে নামাজটা হয়ে গেছে। এর মানে এই নয় যে বাড়ির থেকে আমি দেরি করি আসবো, এখন তো দুনিয়ার সব জায়গায় ঘড়ি আছে, হ্যাঁ, তারপরে মোবাইলে সময় আছে, হ্যাঁ, এই জন্য জানা যায় কোন নামাজ কোন সময় ছিল, কয়টায় কয় মিনিট, এগুলো তো সব জানা যায়। যে হাদিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন তখন তো দুনিয়ায় ঘড়ি নাই, অনুমান ভিত্তিক আপনার নামাজ পড়ে। আজকালকার এই দিনে এ ধরনের আপনার আলসেমিতে পড়ে যাওয়া মানে এটা আপনার বুঝতে হবে যে পিছনে আমার শয়তানে ধরছে, তা নাহলে এইটা যে সময় হাদিস বলতেছে যে বাড়ির থেকে রওনা হয়ে আসলো নামাজ ধরার জন্য, এসে দেখে যে নামাজ হয়ে গেল, তো বলছে তোমার দুঃখ করার দরকার নাই, আতাহুল্লাহ আযজা ওয়া জাল আজরা মান সাল্লাহা, তাহলে তুমি জামাত যে পেলে না, তো জামাত যারা পড়লো তাদের সমপরিমাণ নেকি তোমাদের আমলনামায় লেখা হয়ে যাবে, আমলনামায় লেখা হয়ে যাবে। এটা হলো ঘটনা চক্রে, বুঝতে পারে নাই, ঘড়ি দেখবার সময় পায় নাই, হ্যাঁ, কারো জিজ্ঞাসা করার সময় পায় নাই। এই ব্যক্তি যদি আপনার এসে দেখে যে জামাত হয়ে গেছে, যেহেতু তার নিয়ত সহি ছিল যে আমি ইনশাল্লাহ জামাত পাবো, এই যে জামাত পেল না, আল্লাহ রসুল একটা সুসংবাদ দিলেন আতাহুল্লাহ, ওই লোকটাকে আল্লাহ তাআলা দান করবেন আজরা মান সাল্লাহা, যে ব্যক্তি নামাজ আদায় করছে তাদের সমপরিমাণ, তবে অন্যদের নেকির কোনো কমতি হবে না। অনেকে আমি দেখেছি ব্যাপারটা আসলে বুঝতে পারে নাই, সে বেরিয়েছে দেরি করে, যে কোনো কারণেই হোক, তো দেরি করে এসে যখন শোনে যে একামত দিয়ে দিচ্ছে এবং জামাত দাঁড়িয়ে গেছে, তখন সে দৌড় মারে, তখন সে দৌড় মারে। নবী আলাইহিস সালাম হাদিসে বলছেন এই অবস্থায় দৌড়বে না, দৌড়ানো নিষেধ, স্বাভাবিকভাবে হেঁটে আসতে হবে। হেঁটে এসে নামাজ রসুল বললেন যে কয় রাকাত ইমামের সাথে পাওয়া যায় পড়বে, এরপরে ইমামের সালাম ফিরানোর পরে ধীরস্থিরভাবে দাঁড়িয়ে বাকি যে কয় রাকাত চলে গেছে সেটা পড়ে নেবে, তোমার আমলনামায় নেকি পুরোই লেখা হবে, আমলনামায় নেকি পুরোই লেখা হবে। এই যে দৌড়দৌড়ি করে তারপরে যে খুব হাফসাইয়া আসাটা কিন্তু এটা নিষেধ। কিন্তু আমাদের অনেক দরদিরা দেখছি আসে দেরি করে, আবার জামাত ধরার বড় একটা আশা, লোভ, সবের বড় আপনার ইয়ে ইচ্ছা আছে, এটা আবার ভালো লক্ষণ, কিন্তু দৌড়ানো তো ভালো লক্ষণ না, দৌড়ে আসা যাবে না, স্বাভাবিকভাবে আসার জন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে যে আমরা যে নামাজ আদায় করি, নামাজ যাতে আল্লাহর আদালতে কবুল হয় তার জন্য এই যে যে রীতিনীতি আছে, হ্যাঁ, একলা নামাজ পড়তে সময় অনেক সময় বেশি দেখছি তাড়াহুড়ো হয়ে যায়। ওয়াল আসরে আর ইন্না তাইনার চাইতে তো বেশি ছোটো ছোটো কোরআনে নাই, কাজে আমরা দেখছি এক রাকাত নয় পড়তে দুই রাকাত হয়ে যায়। তাহলে বোঝা গেল আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা এটা শেষ বৈঠকে পড়া লাগে, এটা আমরা বোধহয় ঠিক মতন পড়ি নাই বলেই তাড়াতাড়ি হয়ে যায়। আমরা এখন এর থেকে চিন্তা করব নামাজ কবুল হওয়ার জন্য কবুলের কাজ তো আল্লাহর হাতে। আমার নিয়ত যেমন সহি হবে যে আল্লাহর ডাক এসেছে মুয়াজ্জিনের মাধ্যমে, আমি নামাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এবং গোনাহ মাপ চাই, তাহলে ওযু করতে হবে আগে সুন্দর করে, ধীরস্থিরভাবে আপনার সুন্নাত পড়বে, এরপরে জামাতের সাথে নামাজ পড়বে। একলা নামাজ যেটা আছে একলা পড়বে। জোহরের নামাজ যেমন আগে চার রাকাত, পরে আরও দু রাকাত কমপক্ষে, আবার মাগরিবের নামাজের পরে আরও দু রাকাত, এশার নামাজের পরে আরও দুই এবং তিন রাকাত বেতের, এগুলো ধীরস্থিরভাবে ঠান্ডা মাথায় পড়বে। রুকু এবং সেজদা আজকের থেকে যেন আমাদের সুন্দর হয়, সুষ্ঠু হয়, এই বিষয়টি আমরা খেয়াল করব। আল্লাহ চাহে তো এই নামাজের মাধ্যমে আমাদের দুনিয়ার যত সমস্যা আছে সমস্যার সমাধান হবে, মৃত্যুর সময় কালেমা নসিব হবে। আমরা ইনশাআল্লাহ হাদিসের মধ্যে যেটা আসছে, আব্বাল মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে নামাজের সওয়াল হবে। এই প্রশ্নে যিনি বিজয়ী হবেন পরবর্তী প্রশ্ন তার জন্য সহজ হয়ে যাবে। নামাজে যে আটকে যাবে তার পরবর্তী প্রশ্নগুলোতে সে আরও বেশি জটিল এবং কঠিনতার সম্মুখীন হবে। আল্লাহ পাক আমাকে, আপনাকে, সকলকে সঠিকভাবে নিয়ম মতো সময় মতো বুঝে শুনে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।